খেলা শেষ! বিএনপি আওয়ামী লীগ বাদেই হবে নির্বাচন। শুধু নির্বাচন আর ক্ষমতার বদল হলে তো পাঁচই আগস্টে লন্ডন থেকে ফিরত তারেক রহমান। ফ্রান্সের বদলে ফ্লাইট নামত হিথ্রো থেকে। মানে বুঝে নিন, খেলা এখনো অনেক গভীরে। ডিসেম্বরে নির্বাচন চাই বলে যারা গলা ফাটাচ্ছে, ভাইরে, আপনারা চিৎকার করে গলা ফাটাইতে থাকেন, নির্বাচন জুনেই হবে। আর বিএনপি মানুক বা না মানুক, তাতে কিচ্ছু এসে যায় না। জনগণ ঠিকই ঠিক করে ফেলছে, এই দুই বাটি চিড়া ছাড়াও খাওয়া যায়। আওয়ামী লীগ, তারা তো পাঁচ আগস্টেই প্রমাণ করেছে কিভাবে ক্ষমতা আর দেশ ফেলে লাপাত্তা হতে হয়। আর বিএনপি, তারা তো সেই প্রমাণ দিয়ে গেছে আরও ষোলো বছর আগেই। বাংলাদেশে পরিবারতন্ত্রের রাজনীতি মানে একই সেই পুরান চালের ভাত। তারেক রহমান রাজনীতিতে ফিরছে, ঠিক আছে, কিন্তু মানুষ আগ্রহী নতুন মুখে, নতুন পথে। ইউনূস সাহেব তড়িঘড়ি নির্বাচন দিয়ে আবার অযোগ্যদের হাতে ক্ষমতা তুলে দেবেন, এই ভুল তিনি করবেন। তার ম্যানুয়াল ক্লিয়ার, কাজ শেষ না হলে নির্বাচনও হবে না। এই সময়টুকু লাগবেই, কারণ হাসিনার রশি আর বিএনপির স্বপ্ন দুইটাই বাঁধতে হবে একসাথে। নতুন সরকারে বিএনপির জন্য বরাদ্দ একটাই, কমেডি রিল বানানো। কারণ একতরফা ভোটে ক্ষমতায় গিয়ে পাঁচ বছর চলবে, এইটা এখন আর দিবা স্বপ্ন না, পুরো ফ্যান্টাসি। খেলা হবে না ভাই, খেলা শেষ। এখন সিস্টেম চলবে, আর ফ্যান্টাসির বাজারে শীতকাল আসছে। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।